গোপাল রাস্তা দিয়ে আসার সময় হঠাৎ এক সাধু বাবার সাথে গোপালের দেখা হয়। সাধু বাবাকে দেখতে পেয়ে গোপাল হাত জোড়ো করে প্রণাম করে। সাধু বাবা তখন বলে, সুখী হও। অমনি গোপাল বলে, সুখী কী করে হবো বাবা, আমাদের বাড়িতে রোজ অশান্তি হয় টাকা পয়সা নিয়ে। অমনি সাধু বাবা বললেন যে গোপাল, আমি তো দেখছি তোমার ধনপ্রাপ্তি রয়েছে। অমনি গোপাল তো অবাক হয়ে বললেন, সাধু বাবা তাই ধনপ্রাপ্তি কবে? অমনি সাধু বাবা তখন বলে যে দোল পূর্ণিমার দিন দ্বীপ্রহরের পর তোমার ধনপ্রাপ্তি রয়েছে, কিন্তু তোমার একটা কাজ করতে হবে, তোমায় ওই দিন দ্বীপ্রহর পর্যন্ত গায়ে কোনো রং লাগানো যাবে না। অমনি গোপাল বলে, ঠিক আছে সাধু বাবা, আমি তাই করব। এদিকে পেছন থেকে মন্ত্রীমশাই আড়াল থেকে সবটাই লুকিয়ে লুকিয়ে শোনে। পরদিন রাজসভায় গিয়ে রাজামশাই কানে কানে সবটাই খুলে বলে। রাজামশাই তখন হঠাৎ করে দোল পূর্ণিমার কথা তুলে। দোল পূর্ণিমা নিয়ে আলোচনা করতে গিয়ে রাজামশাই বলে, এবারে দোলে আমরা তাহলে সবাই কেমনভাবে রং খেলবো? অমনি গোপালকে জিজ্ঞেস করে, গোপাল তাহলে কী হবে দোল পূর্ণিমা এবারে? গোপাল তখন বলে, রাজামশাই আমি এবারে রং খেলবো না, কারণ আমি কাউকে রং মাখাবো না আর নিজেও মাখবো না। রাজামশাই তখন বলে, এই বললে কি হবে, সবাইকে তো রং খেলতে হবে। গোপাল তখন বলে, না না রাজামশাই, আমার খুব অসুবিধা রয়েছে। রাজামশাই তখন বললেন, তুমি বললে তো হবে না, আমি তাহলে রাজসভার সকল সদস্যদের বলছি এবারে গোপালকে রং মাখাতেই হবে, আর যে রং মাখাবে সে পাঁচশো মোহর পাবে। গোপাল তখন জিজ্ঞেস করলেন, রাজামশাই আর যদি আমাকে কেউ রং না মাখাতে পারে তাহলে কী হবে? রাজামশাই তখন বললেন, তাহলে তুমি পাঁচশো মোহর পাবে। এই শুনে রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়ি ফিরে যাচ্ছিলেন। হঠাৎ যেতে যেতে রাস্তায় দেখে যে পুঁটির বাবার সঙ্গে চাষিরা সবাই একসাথে গাছের তলায় বসে আছেন। অমনি গোপাল তখন গিয়ে বললেন, কি হয়েছে পুঁটির বাবা, তোমরা এমন করে বিবর্ণ মুখে গাছের তলায় বসে রয়েছো কেন? পুঁটির বাবা এমন কি পাড়ার সব চাষিরা বলতে হয়, গোপাল দাদা আমাদের খুব সমস্যা দেখা দিয়েছে, আমাদের চাষের ফুল আর বিক্রি হচ্ছে না, সব মাঠের মধ্যেই পচে পচে নষ্ট হচ্ছে, কারণ ইংরেজদের দল ওরা কাগজের ফুল বানিয়ে আমাদের এখানে এসে বেচছে, তাই আমাদের ফুলগুলো আর কিছুতেই বিক্রি হচ্ছে না। কী করেছে আমাদের সংসার চালাই গোপাল দাদা, আর আমাদের চাষের ফুলগুলো সব পচে গেল, কী করেছি আমি আমরা ব্যবসা শুরু করব, তুমি একটু দেখো না কী করে কোনো উপায় বের করতে পারো কি না। গোপাল তখন বলে, দাঁড়াও আমি করি তাহলে তোমাদের বলবো। গোপাল চিন্তা করতে করতে বাড়ি যায়। এদিকে গোপাল বাড়ি যেতে গিয়ে দেখে গোপালের গিন্নি এক থালা আবির নিয়ে এসে বাইরে মাটির মধ্যে ফেলে দেয়। অমনি গোপাল বলে, কী গো গিন্নি, কালকেই তো আবির এই রঙগুলো নিয়ে এলাম, তুমি রঙগুলো ফেলে দিলে কেন? গিন্নি বলে উঠলেন, এগুলো রং নাকি এগুলো ধুলোয় ভর্তি, এসব ধুলোবালি গায়ে মাখা যায় নাকি বলো তো? অমনি গোপাল বলে, ঠিকই বলেছ, আজকাল যা বাজারে রং বিক্রি করে একদমই ভালো না, শুধু ধুলোবালি মাখানো রং হবে, মোমের মতো নরম, একদম ফুলের পাপড়ির মতো সুন্দর, এরকম তো কালারযুক্ত রং হওয়া ঠিক না।
হঠাৎ করে গোপালের মাথায় আসে ফুলের পাপড়ি। তাহলে যদি আমি পুটির বাবা চাষিদের বলি ফুলের পাপড়ি শুকিয়ে রং তৈরি করতে, তাহলে তাহলে ওদের কোনো সমস্যাই থাকবে না। গোপাল তখন গিন্নিকে বলে, গিন্নি দাঁড়াও আমি আসছি। গোপাল তখন পুটির বাবার সাথে এ আগে চাষির সাথে গিয়ে দেখা করে বলে, তাহলে তোমরা সকলে ওই ফুলগুলো তুলে নিয়ে ওগুলোকে শুকিয়ে ফেলো, তাহলে পরে ওই শুকিয়ে ওখান থেকে রং তৈরি করা যাবে, আর ওই রং সবাই এসে কিনে নিয়ে যাবে। অমনি গোপালের কথা মতো সব চাষিরা পুটির বাবা এমনকি গুলটে পুটিদেরকেও বলে রাখে। সকলে মিলে ফুলের ফুল তুলে নিয়ে আসে ফুল তুলে নিয়ে আসে ফুল তুলে নিয়ে আসার পরে গোপাল বলে, গুলটে পুটি যে তোরা এই পাপড়িগুলো নিয়ে রোদে শুকা, আমি একটু আসছি। ওরা ওই পাপড়িগুলো নিয়ে রোদে শুকোতে থাকে।